আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আপনারা ভিডিওটা দেখে যাবেন। ভিমের সেকশন নিয়ে কিছু কথা বলবো, অবশ্যই আপনারা ভিডিওটা দেখে যাবেন। এদিকে আসো। এই যে টপরডটা দেখতাছেন, এই যে টপরডটা দেখতাছেন, টপরডটা হলো আমার নাপে কিন্তু আপনারা যদি প্রত্যেকটা কাজ যদি হিসাব করে করেন, তাহলে মাহাজনের কখনো লস হবে না। আমার নাপে কিন্তু এটা 12.5 ফিট করে লাগে এই রডটা। এখন আমি কাটাইছি 13 ফুট 2 ইঞ্চি করে। 13 ফুট 2 ইঞ্চি করে কেন কাটাইছি? একটা রড লম্বা হলো 39 ফুট 6 ইঞ্চি। 39 ফুট 6 ইঞ্চিরে তিনটে ভাগ করলে 13 ফুট 2 ইঞ্চি করে 12 পড়ে। এখন আমি দেখতেছি যদি লাস্টে দিয়ে যে রডের মাথাগুলো থাকবে, এই রডের মাথাগুলো আমার কাজে লাগাইবার মতন আর কোনো সুযোগ নাই, যার কারণে আমি টপ রডটা 1 ফুট লম্বা দিয়ে দিছি। 1 ফুট লম্বা দেওয়ার কারণে আমার এটাই উপকার হবে, বিমটা একটু শক্তিশালী হবে, মজবুত হবে। আর যদি রডের যে টুকটাগুলোটা পড়তো, এই টুকটাগুলা অবশ্যই কম দামে বেচা ছাড়া কোনো গতি নাই, কেননা উপরে তো আর সে বিল্ডিং তুলতাছে না এখন আর বর্তমানে। তা আপনারা যদি প্রত্যেকটা কাজ এভাবে যদি আপনারা এভাবে যদি নাপ দিয়ে হিসাব করে যদি কাজ করেন, অবশ্যই মাহাজনের কখনো লস হবে না। এই যে দেখেন, আরেকটা জিনিস আপনারারে দেখাইতেছি, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আপনারা দেখলে অবশ্যই বুঝবেন যে ভিডিওটা কি। এই যে দেখেন যে পকেট রিং, এই যে রিংটা দেখতেছেন, এটা কিন্তু টাই। আমার বিমটা 10, যার কারণে বিমের হাইটটা কম, যার কারণে আমি একটা টাই রিং ব্যবহার করছি। যদি হাইটটা যদি বেশি হইতো, অবশ্যই আমি দুইটা রিং ব্যবহার করতাম, যার কারণে আমার একটা রিং ব্যবহার করা হয়েছে। আপনারা অবশ্যই এই যে বিমের ভিতরে মাঝখানের বিমের ভিতরে যে নিচ থেকে উপর অংশ থেকে যে মাঝ জায়গায় যে জায়গাটা থাকবো, ওই জায়গাটার মধ্যে একটা রিং আপনারা ব্যবহার করবেন। যদি বিমটার হাইট যদি বেশি হয়, অবশ্যই আপনারা দুইটা রিং ব্যবহার করবেন। এভাবে যদি আপনারা কাজ করেন, কাজটা আপনার একুরেট থাকবে, ইঞ্জিনিয়ার আসলে পর আপনার কাজে ভুল ধরতে পারবে না। আর ইঞ্জিনিয়ারে প্রথমত আপনার কোন কাজটা বেশি দেখে, দেখে যে এই রিংটা আছে না, এই রিংটা নিয়ে আপনি ব্যবহার করছেন, এই রিংটা নিয়ে আপনি ব্যবহার করছেন, এটাই দেখবে। আর দ্বিতীয় কথা হইলো, কলমের গোড়ার থেকে আপনারা চারটে ভাগ করে নেবেন, চারটে ভাগ করে নিয়ে 4 ইঞ্চি করে প্রথম দাগাইবেন। তারপরে আপনারা ড্রয়িংয়ের অনুযায়ী যদি কাজ করেন, কেউ দেয় 7 ইঞ্চি, কেউ দেয় 6 ইঞ্চি, কেউ দেয় 8 ইঞ্চি, জায়গার পরিমাপে। যেমন ধরেন আমার জায়গাটা, এই জায়গাটা আছে 12 ফিট জায়গা, জায়গাটা অল্প কম, যদি 20 ফিট হয়, 22 ফিট হয়, তাহলে মনে করেন রিংটা একটু ঘন করে দিবে, পিলারের গোড়ার থেকে রিংটা একটু ঘন করে দিবে, এই সাইডে আবার ঘন করে দিবে, মাঝখানে একটু গ্যাপটা একটু বড় দিবে, যার কারণে আমার কলমের গোড়ার থেকে কিন্তু লোডটা নেয়, মাঝখানে কিন্তু আমার লোডটা থাকে না। তার কারণে কলমের গোড়ার থেকে লোডটা নিতে গেলে আমার মনে করেন কলমের জায়গাটাতে রডটা বেশি ব্যবহার করা লাগে। দেখেন এখানে কিন্তু কলমের গোড়ার থেকে কিন্তু L/3, L/3 যে এখানে যে ব্যবহার করা হয়েছে, একটু দূর যাও ফাহিম, L/3 যে এখানে ব্যবহার করা হয়েছে, L/3, এই যে দেখেন, L/3 হলো এই জায়গাটাতে আছে আমার, এই জায়গাটাতে আছে এই মাথার থেকে এই মাথা মধ্যে প্রায় 18 ফুট 6 ইঞ্চি। মানে আমি L/3 রে কিভাবে ভাগ করবো? তিনটে ভাগ করবো, 6 ফুট 2 ইঞ্চি করে ভাগ হইব। তো 6 ফুট 2 ইঞ্চি যদি ভাগ হয়, তাহলে আমার এখানে L/3, এই যে L/3 যে রডটা পড়ছে, সেপারেট রডটা পড়ছে, যে টপ রডটা, এক্সট্রা টপ। এখানে আপনি দেখেন কলমের গোড়ার থেকে কিন্তু তারা রডটা ব্যবহার করছে বেশি। যে কোনো ইঞ্জিনিয়ারই হোক, আপনারা দেখবেন কলমের গোড়ার থেকে রডটা ব্যবহার করবে বেশি, মাইজ জায়গাত কিন্তু রড নাই, চান মাইজ জায়গাত কোনো রড নাই, যার কারণে আমার দুনো সাইডে দিয়ে টাইনে রাখবো আমার মাইজ জায়গাটা, দুনো সাইডে দিয়ে মাইজ জায়গাটা টাইনে রাখবো, যার কারণে আমার এই কলমের গোড়ার থেকে বেশি রডটা ব্যবহার করা হয়। আর অবশ্যই আপনারা এইভাবে কাজ করবেন, দেখবেন প্রত্যেকটা কাজ আপনারা নিজের নিজের মনে করে গুরুত্ব দিয়ে করবেন। আরসিসি গাছগুলা আপনি দেখেন, একটা গাঁথনির যদি সমস্যা হয়ে যায়, গাঁথনিটা আপনি ভেঙে আবার নতুন করে করতে পারবেন, কিন্তু একটা আরসিসি গাছগুলো যদি সমস্যা হয়ে যায়, একটা কলমের সমস্যা হয়ে যায়, এটা ভেঙে আর করার মতন কোনো সুযোগ থাকে না। তো আপনারা সবাই এই জিনিসটা অনুরোধ রইল, কাজটা করবেন, সঠিক করে করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।